আজকে আমাদের ইফতার পার্টির দায়িত্ব ভার গ্রহণ করেছেন আমাদের বন্ধু রাব্বি, তার প্রথম বেতনের ইফতার। আজকে আমাদের ইফতারে আছে এই যে জান্নাতি খাবার, খেজুর, অল্প খেজুর। তারপর আছে আমাদের এই কিশোরগঞ্জের বিখ্যাত আলুর চপ, দেশি আলুর চপ। তারপর আছে এই যে বুট, এগুলো কি বুট না বন্ধু?
বিরানব্বই।
এগুলো বিরান বুট, ছোটবেলা খেতাম। তারপর আছে এই যে বুরিন্দা, অনেকের আঞ্চলিক ভাষায় অনেক নামে ডাকে এটা। এই কলা, দেশি কলা, নরসিংদীর কলা। তারপর আছে পাকুড়া, এটা নাকি বন্ধু?
পেঁয়াজু।
এটা পেঁয়াজু। হ্যাঁ, এটা কাবাব মনে হয় না? কাবাবটা জুসি জুসি ভাব, ভিতরে মনে হয় একটু। তারপর আছে ডিম চপ, সাথে আছে আমাদের বিখ্যাত দই,
আমিন দই।
আমিন দই। সুন্দর ইফতার।
লোকেশন।
লোকেশনটা হচ্ছে আমাদের বেলাবো উপজেলা, আহনাফ ক্যাফে। ঠিক আছে।